লতি দিয়ে, আর এই যে দেখো কতগুলো শীতল নিয়েছি, এটি চুন দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লতিটিও দা দিয়ে কেটে পরিষ্কার করে একটু নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। আমি আজকে ঠান্ডার দিন, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব লতি দিয়ে শুটকি বা শুকনা মাছ, যে যেটাই বলো, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। আজকে রেসিপিটা জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা লাগবে না। রসুন থেতো করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। লতা দিয়ে শুকনা মাছ শুটকি করবো তো, তার জন্য একটু তেল দিয়েছি বেশি। আমার পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন পেঁয়াজ, লঙ্কা বাটা দেব, পেঁয়াজ বাটা দেব, ওগুলো মিশিয়ে নিই। হলুদ দেব, নুন দেব। রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দেব। মশলাটা ভালো করে কষে নিই। গ্রাইন্ডারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি, ওটা জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দেখো, আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন আমি শীতল পাঁচ ছয়টা ধুয়ে রেখেছি, ওগুলা দিয়ে দেব। শীতলটা মশলার সঙ্গে মিশিয়ে নিই।
লতা, লতি বা লতা যে যেটাই বলো, আমি অল্প করে একটু ভাপ দিয়ে নিয়েছি, ওগুলা ঢেলে দেব। আমি লতা আর শুকনা শুটকিটা মিশিয়ে নিই। লতাটা ভাজা ভাজা হয়ে যাক, ঢাকনা দিয়ে দেব। দেখো আমার লতাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প করে জল দিয়ে দেব। লতাটা সিদ্ধ হয়ে যাক। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো, লতা দিয়ে, লতি দিয়ে, শুটকি দিয়ে রেসিপিটা করেছি, কি সুন্দর হয়েছে একদম। দেখো, মোমের মতন সিদ্ধ হয়ে গেছে। আজকে আমাদের এখানে বৃষ্টি তো, তার জন্য আজকে শুটকি খাবো, তার জন্য ঘরে ছিল লতি, লতি দিয়ে আজকে সে রেসিপিটা তৈরি করেছি। দেখো, গ্যাসটা এখন অফ করে দেব। আমি বাটিতে সার্ভ করে নেব। তোমরা এইভাবে লতি দিয়ে, ঠান্ডা দিন, তার জন্য লতি দিয়ে শুটকি করে খাবে। খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, লতা দিয়ে শুটকি, দারুণ একটা সুস্বাদু রেসিপি। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে বেশ কতদিন ধরেই। তোমরা সবাই আমার পাশে থাকো। তোমাদের লাইক কমেন্টগুলি দেখে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য প্রতিদিনই যা রান্না করি, রেসিপি করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভালো থাকো, সুস্থ থাকো।